নমস্কার বন্ধুরা, আমি Biplob Sarkar, তোমরা দেখছো BS20 channel. আজকে চলে আসলাম হংসেশ্বরী মন্দিরে। এই হংসেশ্বরী মন্দির ভারতের পশ্চিমবঙ্গের হুগলি জেলার বাঁশবেড়িয়া শহরে অবস্থিত। বাঁশবেড়িয়া হলো ব্যান্ডেল এবং ত্রিবেণীর মাঝামাঝি অবস্থিত একটি শিল্প শহর, যেটি গঙ্গা নদীর একেবারে পাশেই। মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী হলেন হংসেশ্বরী। 1799 সালের ডিসেম্বরে রাজা নৃসিংহদেব রায় এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। কিন্তু 1802 সালে দ্বিতীয় তলা নির্মাণের পর রাজা মন্দিরটি অসম্পূর্ণ রেখে মারা যান। এরপর তার দ্বিতীয় স্ত্রী রানী শঙ্করী 1814 সালে বাকি কাজ সম্পন্ন করেন। রানী হংসেশ্বরী ছিলেন রাজা নৃসিংহদেব রায়ের মা, তাই দেবীকে মা হংসেশ্বরী নামে পূজা করা হয়। হিন্দু পুরাণে এই দেবীকে মা কালীর এক রূপ হিসাবে পূজা করা হয়। এখানে মূল মন্দির ছাড়াও আরেকটি মন্দির রয়েছে, অনন্ত বাসুদেব মন্দির। হংসেশ্বরী মন্দিরের একটি স্বতন্ত্র স্থাপত্য রয়েছে, যা এই অঞ্চলে বিদ্যমান সাধারণ নকশা থেকে একেবারে আলাদা, যার মধ্যে 13টি মিনার বা রত্ন রয়েছে, প্রতিটি একটি প্রস্ফুটিত পদ্মকড়ির মতো নির্মিত। তো বন্ধুরা, তুলে ধরলাম হংসেশ্বরী মন্দির। এখানে সারা বছর কম বেশি মানুষ আসতেই থাকে। কিভাবে আসবে এই হংসেশ্বরী মন্দিরে? যদি হাওড়া ব্যান্ডেল লাইনে আসো তাহলে বাঁশবেড়িয়া নামলে খুব ভালো হয়, ব্যান্ডেল নেমেও আসা যাবে টোটো অটো করে। আবার এদিকে শিয়ালদা মেন লাইনে কল্যাণী নামতে হবে, কল্যাণী থেকে ম্যাজিক ধরে আসতে হবে। গঙ্গা পার হয়ে মানে ঈশ্বরগুপ্ত সেতু পার করার পর হাঁটা পথে একটুখানি আসলেই দেখতে পাওয়া যাবে এই হংসেশ্বরী মন্দির। এখানে কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা আছে এবং বাইরে অনেক প্রসাদের দোকান আছে। তো এখানে খুব সুন্দর যেটা জিনিস হয় সেটা হচ্ছে দুপুরবেলা এত সুন্দর একটা ভোগ পাওয়া যায়, কিন্তু সেই ভোগ পেতে গেলে সকালবেলা এসে নামটা লেখাতে হবে। তো প্রচুর মানুষ আসে, বিশেষ করে শীতকালেও তো এখানে প্রচুর ভিড় হয়, কেন এই চত্বরটা হচ্ছে পিকনিকের একটা স্পট আর কি। এই ত্রিবেণী থেকে শুরু করে ব্যান্ডেল পর্যন্ত প্রচুর দর্শনীয় স্থান আছে এখানে। যদি আসো তোমরা এই হংসেশ্বরী মন্দিরে, পাশাপাশি অনেক কিছু দেখতে পারবে, যেরকম ব্যান্ডেল চার্চ দেখতে পারবে, আরও অনেক কিছু আছে। তো যাই হোক, তোমরা যারা এখনও অবধি এই হংসেশ্বরী মন্দির আসোনি, যদি একবার আসো তোমাদের বারবার আসতে ইচ্ছা করবে। মানে 2-3 ঘন্টা এমনিতেই পার হয়ে যাবে এই মন্দির চত্বরে বসলে। আমি এখানে কম করে 4 থেকে 5 বার আসা হয়ে গেছে, আরও বেশি আর কি, মানে মোটামুটি বললাম।
তো thank you বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখলে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টস এবং ফলো করবে। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সামনে আবার খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। তোমরা দেখলে হংসেশ্বরী মন্দির, যেটি আমার খুব পছন্দের একটি মন্দির এবং এখানে খুব সুন্দর বসার জায়গা আছে, একটা পুরনো বাড়ির মতো আছে যেখানে প্রচুর মানুষ শুটিং করে। আমিও এখানে আমার সিনেমা শুটিং করে গেছি এই তো জীবনের, তার জন্য এই জায়গাটা আমার খুব পছন্দের একটি জায়গা। তো যাই হোক, এবার বিদায় নিচ্ছি। Thank you so much বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। টাটা।